চলিতেছে বসন্তকাল, আর আমার মনের ভিতরেও বসন্ত হচ্ছে, তাই কারণে আমি রান্নাঘরটাকে সুইজারল্যান্ড ফিল নেওয়ার জন্য এরকম করে একটা অ্যাপ দিয়ে এডিট করে নিয়েছি। আর যেই কারণে আমার মনে বসন্ত ফুটেছে তার কারণ হলো আজকে আমাদের কমপ্লেক্সের নিচে সুন্দর মতো একটা এক্সিবিশন হবে, তাই জন্য বরকে খুশি করতে হবে, কারণ বরের পকেটটা ফাঁকা করিতে হইবে। তাই আমি সুন্দর করে মটন রান্না করার জন্য মাখাঝাঁকি করে এদিকে আবার একটু তাড়াতাড়িও রান্না করতে হইবে, তাই জন্য একসাথে মাখামাখি করে ঝাঁকাঝাঁকি করে রান্না করে নেব। তো দেখতেই পেলেন, এতে বলার কিছু নেই, আদা রসুন বাটা, লঙ্কা, তেল, নুন, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো সব দিয়ে আমি একটুখানি দই দিয়ে ভালো মতো মেখে নিচ্ছি। আর এইসব এত কিছু খাওয়ন দাওয়ন কারণে আমি এত মোটা, আগে আমি এত মোটা ছিলাম না। যাই হোক, তারপরে সুন্দর মতো পেঁয়াজ ভাজাভাজি করে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে নাড়াচাড়া করিয়ে নিব। তারপরে সমস্ত যে মাংসটা আমি মেখে নিয়েছিলাম সেইটাকে আমি দিয়ে দেবো। যতই আমি ব্যাকগ্রাউন্ডে ওই সুইজারল্যান্ড ফিলটা নেই না কেন, আলটিমেটলি তো আমি রান্নাঘরেই আছি, তাই তো বন্ধুগণ? তো আপনাদের যেটা বলিতেছিলাম, আজকে আমাদের নিচে সুন্দর মতো চলিবে একখানা এক্সিবিশন, কারণ কি সামনেই আবার পয়লা বৈশাখ আইতেছে, তো সাজন গোজন লাগবে। তো আমি মনের সুখে ঝটঝট ঝটঝট করে রান্না সারিয়ে নিতেছি। ওইদিকে একটা মাটির হাঁড়ি বসানো, যার মধ্যে অন্য কিছু তৈরি হচ্ছিল, বরকে খুশি করতে হবে বরের পকেট কাটার জন্য। তো সুন্দর মতো রান্না বান্না করে নিছি। আর ওইদিকে আমার ছোট্ট একখানা বোন আছে, তারেও ডাইকে নিছি, কারণ তার পকেটটাও ফাঁকা করতে হবে। যাই হোক, মানে আমি ফাঁকা করবো না, সে নিজেই কিনবে। আর তারপরে দেখতে পাইলেন এখানে আমি দিয়ে দিলাম একটা জায়ফল, কারণ কি মাংস তাড়াতাড়ি সেদ্ধ হবে, নিচে যাব। তারপরে একটু মিষ্টি মিষ্টি দেওয়ার জন্য অল্প একটু সামান্য মিষ্টি দিয়ে দিয়েছি, কারণ আজকাল মানুষের মতো এই সমস্ত জিনিসের মধ্যে ভেজাল, সব কিছুই পানসা লাগে, তাই ব্যালেন্স করার জন্য। আর মনে হলো একটু নুন কম, তাই একটু নুন আর গরম মশলা দিয়ে ঝোল ঢেলে সুন্দর মতো আমার রান্না বান্না শেষ। বরকে খাওয়াই দাওয়া একদম খুশি করে দিয়েছি। এরপর আমি বোনের মেয়েকে নিয়ে চলে গেলাম নিচে এক্সিবিশনে। কত দোকানপাট, একদম ঠিক এই মিষ্টি মেয়েটার মতো মিষ্টি মিষ্টি। আর তারপরে আমি দেখতে পেলাম একটা আংটি, মানে এই সব জিনিসগুলো এখন আজকালকার দুনিয়ার যে দুমুখো মানুষজন আছে তাদের কথা মাথায় রেখে এইসব দুমুখো আংটি বের করেছে। আর তারপরে এই দেখুন, মানুষ এত হিংসা করে, তাই গলায়, হাতে, কানে সব জায়গায় এরম নজর টিকার মতো কতগুলো আংটি, কানের, গলার সব বেরোইছে। এই দেখেন, বলছিলাম না, মানে চারিদিকে। আর এখানে একটা বিগ বস আংটি দেখতে পেয়েছি, বিগ বসের মতো, চারিদিকে আড়াই প্যাচ, মানুষের মনেও প্যাচ, এইদিকেও প্যাচ, আংটিতেও প্যাচ, হাতের ব্রেসলেটেও প্যাচ, প্যাচ আর প্যাচ। আগে শুধু জিলেপিতে প্যাচ থাকতো, এখন তো চারিদিকে প্যাচ। তো এত সুন্দর সুন্দর জিনিস দেখে আর তারপরে এই কানেরটা দেখে আমার এত পছন্দ হয়েছিল, কিন্তু পয়সা নাই, মানে বরটা বেশি একটা খুশি হয় নাই, বুঝছেন তো। আরেকদিন খাওয়াইতে হইবে মনে হচ্ছে ভালো মন্দ। তো এত সুন্দর জিনিসপত্র দেখানোর পর আমি তো একদম খুশিতে আপ্লুত হয়ে গেছি। এইদিকে বলছি, বর একটা শাড়ি কিনে দাও, কারণ কি অ আ লেখা আছে, পড়াশোনাও করন যাইবে, তাই না বলেন? বরটা কিছুতেই কথা শোনে না। আমার মাইয়াটাও তো এই শাড়ি দেখে দেখে পড়ালেখা শিখতে পারে, ভালো দিকটা চিন্তা করবে না কেউ, সব সময় খারাপ, আমি নাকি শুধু পয়সাই খরচা করি। আরে বাবা, ফায়দাটাও তো দেখতে হবে, কি আর করব। তারপরে এদিকে দেখি ঠাকুর দেবতাওয়ালা পাড় শাড়ি, যেগুলো আমার একদমই পছন্দ হয় না। তারপরে এদিকে দেখতে পাইছি দই বড়া, কত খাওয়ন দাওয়ন। এইখানে একটা অরেঞ্জ কালারের ব্লাউজ পছন্দ হয়েছিল, কিন্তু আবার ওই পার্টি পলিটিক্সের ট্যাগ লাগাই দেবো বলে কিনিনি। ওদিকে বরবাদি ব্লাউজ, মানে হচ্ছে ব্রাইডাল ব্লাউজ।
তারপরে সুন্দর সুন্দর শাড়ি, গয়না, খাবার দাবার, চকলেট, পেস্ট্রি সব কিছু দেখছি। তবে মেয়েকে আনি নাই তো, তাই জন্য ওই চকলেট পেস্ট্রির দিকে আর গেলাম না। তো আমরা এখানে কতগুলো জিনিস সিলেক্ট করিয়া রাখিয়েছিলাম, যেগুলো আমরা নেবো ভেবেছিলাম। তারপরে আমরা আবার এদিকে দেখিতেছি। যাই হোক, আজকের মতো tata, bye bye, love you all guys.